আসসালামু আলাইকুম, তোমাকে ICT Guide BD-তে স্বাগতম। এই ক্লাসে আমরা দেখব কিভাবে একটি বাইনারি সংখ্যার হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করা যায়। এখানে দেখো সুন্দর একটা বাইনারি নাম্বার দেওয়া আছে। এই বাইনারি সংখ্যাটাকে কি আমরা হেক্সাডেসিমালে রূপান্তর করব। এখানে দেখো একটা পূর্ণ সংখ্যা দেওয়া আছে, একটা ভগ্নাংশ দেওয়া আছে। তো আমাদের কি করতে হবে, যে বাইনারি সংখ্যাটা দেওয়া আছে একে 4 বিট করে ভাগ করে নিতে হবে। প্রথমে দেখো পয়েন্টের আগে ডান থেকে বাম দিকে আমরা 4 বিট ভাগ করে নিয়েছি। এরপর আমরা পরবর্তী 4 বিট নেব। দেখো 0 0 1 1 এবং শেষে থাকে আমাদের 0 1, 2 বিট, বাম পাশে দুইটা 0 দিয়ে 4 বিট করে নেব। এবার আসো ভগ্নাংশের পরে আমরা নেব বাম থেকে ডান দিকে 4 বিট। দেখো 1 0 1 0, এখানে 4 বিট হয়েছে। আর পরবর্তী আমাদের থাকে কি 0 1 1, শেষে আমরা একটা 0 দিয়ে 4 বিট করে নিয়েছি। যেহেতু আমরা এখানে 4 বিট করে ভাগ করে নিয়েছি, আমরা এক্সপোনেন্ট বিটের এই 4টা সিকোয়েন্স নেব। 1, 1 এর ডাবল 2, 2 এর ডাবল 4, 4 এর ডাবল 8, এরকম তুমি 4টা এক্সপোনেন্ট বিট নিয়ে নিবা। এখন যদি আমরা পয়েন্টের আগে এই ডান থেকে বাম দিকের প্রথম 4 বিটকে আমরা হেক্সাডেসিমালে রূপান্তর করি তাহলে কিরকম হবে? প্রথমে দেখো এই 4 বিটটাকেই আমরা কি করবো, এক্সপোনেন্ট বিটের নিচে নিচে লিখে যাব। মানে এখানে যেভাবে আছে আমরা সেইভাবেই এর নিচে নিচে উঠে যাব ডান থেকে বাম দিকে। তো এখন যে বিটগুলোর নিচে 1 আছে, মানে যে এক্সপোনেন্ট বিটগুলোর নিচে 1 আছে সেই বিটগুলোর যোগ করব। দেখো এইটার নিচে 1 আছে, 2 এর নিচে 1 আছে এবং 1 এর নিচে 1 আছে, তাহলে এইটা 2 এ 10, 10 এর একে 11। এই 11ই আমাদের এই বিটগুলার হেক্সাডেসিমাল নাম্বার। যেহেতু 11 বলে আমাদের হেক্সাডেসিমালে কোনো সংখ্যা নেই, এই জন্য আমরা এই 11-এর একটা ক্যারেক্টার নাম্বার আছে বি, এই বি হবে আমাদের এই বাইনারি সংখ্যার হেক্সাডেসিমাল সংখ্যা। এরপরে আসো পরবর্তী 4 বিটকে আমরা উঠাই, যেভাবে আছে আমরা সেইভাবে এক্সপোনেন্ট বিটগুলো নিচে লিখবো। দেখো এখন এইটার নিচে 1 আছে, 4 এর নিচে 1 আছে, তাহলে এইটার 4 যোগ যোগ করি হয় 12। 12 বলে আমাদের হেক্সাডেসিমালে কোনো সংখ্যা নেই, 12 এর একটা মান আছে, সেটার মান কি সি। তাহলে আমরা এই বিটগুলোর হেক্সাডেসিমাল সংখ্যা লিখতে পারি কি সি। বাম পাশের এই বিটগুলো আমরা এখন উঠাবো। দেখো এখানে শুধু 1 এর নিচে 1 আছে, তাহলে তো আমাদের কিছু যোগ করতে হবে না, জাস্ট এই 1কেই আমরা এখানে বসিয়ে দেব। এরপর আসো এই ভগ্নাংশের পরে আমাদের অবশ্যই বাম থেকে ডান দিকে উঠাইতে হবে। তো প্রথমে আমরা 1 উঠাবো, তারপরে 0, তারপরে 1, তারপরে 0, এরকম থেকে মানে বাম থেকে ডান দিকে উঠে যাব। তো এখন দেখো এইটার নিচে 1 আছে এবং 2 এর নিচে 1 আছে, তো এইটার 2 যোগ করলে কত হয় 10। 10 বলতে আমাদের হেক্সাডেসিমালে কোনো সংখ্যা নেই, আমরা জানি 10 এর পরিবর্তে আমরা এ লিখতে পারি, তো এখানে আমরা এ বসিয়ে দিব। এরপরে দেখো এই সংখ্যাটা আমরা হুবহু যেভাবে আছে সেইভাবে বাম থেকে ডান দিকে উঠে যাব। এখানে 4 এর নিচে 1 আছে, 2 এর নিচে 1 আছে, তাহলে 4 এবং 2 যোগ করলে কত হয় 6। তাহলে এই বিটগুলার হেক্সাডেসিমাল মান হবে কত 6। সুতরাং আমরা বলতে পারি যে এই বাইনারি সংখ্যাটার হেক্সাডেসিমাল মান কত 1CB.A6। নিচে অবশ্যই আমরা একটা হেক্সাডেসিমাল বেজ নাম্বারটা দিব। তুমি এই হোমওয়ার্কটা করবা এবং উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবা। পরবর্তী ক্লাসে আমরা দেখব যে একটা অক্টাল সংখ্যাকে কিভাবে হেক্সাডেসিমালে রূপান্তর করা যায়। ধন্যবাদ।